ইকবাল ভাইয়ের জন্য লুক চেঞ্জ করা হয়েছে, যেহেতু লুকই চেঞ্জ করে ফেলছে উনি আমার। যত বড় ধস নেমেছে এই জন্য আমি আসলে সারাক্ষণ গার্মেন্টসের ভিতরেই পড়ে থাকি। সবার ছবি ভালো চলবে এটাই দোয়া করি। শ্রমিকরা আন্দোলন, এই সমস্ত কিছু নিয়ে গার্মেন্টস সামলানোই খুব মুশকিলের ব্যাপার এখন। তাই ছবি থেকে কয়েকটা মাস দূরে। ইনশাল্লাহ জানুয়ারি থেকে ইকবাল ভাই, তারপরে জাজ মাল্টিমিডিয়া, নেত্রী দা লিডার, চারটা ছবি এ দেখি দুইটা ইনশাল্লাহ শেষ করতে পারি কিনা জানুয়ারি থেকে। রোজার ঈদে মনে হয় না এপ্রিল এত কাছাকাছি হবে না, কুরবানি ঈদে পাচ্ছি। এক এক নাম্বার চমক হচ্ছে ইকবাল ভাই আমার সাথেই দাঁড়িয়ে আছে। ইকবাল ভাইয়ের জন্য লুক চেঞ্জ করা হয়েছে, তাহলে গল্পটা একটু ডিফারেন্ট হবে, যেহেতু লুকই চেঞ্জ করে ফেলছে উনি আমার। দেখি আমরা আমাদের মুভি নিয়ে, আমাদের প্রিয় ভাই বোনেরা, আমাদের সাংবাদিক প্রিয় ভাই বোনেরা, আমাদের মুভি নিয়ে তখন আমরা কথা বলবো। এখন আমরা কি নিয়ে কথা বলবো সেটা বলবো। সিনেমার পরিকল্পনা তো আপনারা এর মধ্যে অনেকগুলো নিউজ করে ফেলেছেন অনেক ইকবাল ভাইয়ের ছবিটা নিয়ে। তারপরে আপনি জানেন কিছুদিন আগে জাজ মাল্টিমিডিয়া একটা আপনাদের সাথে প্রেস কনফারেন্স করে। তা আমার সময়ের জন্য আসলে এগুলি কিছুই হতো। অপারেশন জ্যাকপট দুই তিনবার ডেট ছিল, আমি সময় পাই, এই জন্য ওনারা শুটিংটা শেষ করতে পারেনি। তা আমি বলছি যে ঠিক আছে, জানুয়ারির পর থেকে আমরা কন্টিনিউয়াস ইনশাল্লাহ আমি সময় দিতে পারব। যদি দেশের অবস্থা এখন যেভাবে আছে অ্যাটলিস্ট এভাবে থাকে। সবাই কেন যেন যে যেভাবে পারে সেভাবেই করছে আর কি, মানে এগুলো আসলে চেঞ্জ হওয়া, কারণ আমরা খুব সমস্যায় আছি এখন। না, এটা তো অবশ্যই চলা দরকার। যে কোনো ছবি ভালো চলবে, প্রডিউসার বানাবে, আর্টিস্টরা কাজ করবে, দর্শক ছবি দেখবে, সবার ছবি ভালো চলবে, এটাই দোয়া করি, এটাই তো হওয়া উচিত। কারণ চব্বিশ সালে আমাদের এত বড় ধস বাংলাদেশের মানে অর্থনীতিতে এবং গার্মেন্টস ইন্ডাস্ট্রি, আপনারা জানেন যে বাংলাদেশের এইটটি ফোর পার্সেন্ট রেমিটেন্স আসে হচ্ছে এই গার্মেন্টস থেকে, আরএমজি থেকে, বিদেশ থেকে। আর চোদ্দো পার্সেন্ট আসে আমাদের রেমিটেন্স যোদ্ধাদের থেকে, আর দুই পার্সেন্ট আসে হচ্ছে সারা বাংলাদেশের যত কিছু দেখেন আপনারা এক্সপোর্ট হয় তার থেকে, মাত্র দুই পার্সেন্ট। এই চৌরাশি পার্সেন্ট রেমিটেন্স যেটা বাংলাদেশের অর্থনীতির চাকা ঘুরে, সেইটাতেই যত বড় ধস নেমেছে। এই জন্যে আমি আসলে মানে সারাক্ষণ গার্মেন্টসের ভিতরেই পড়ে থাকি। আমি আসলে আমার দেশকে ভালোবাসি, আমার দেশের মধ্যেই থাকি এখন। আমি জানেন যে বিদেশের সাথে আমি কো প্রোডাকশন করি, মালয়েশিয়ার সাথে কো প্রোডাকশন করেছি the speed, দিন the day ইরানের সাথে, নেত্রী the leader টার্কির সাথে। তা আমি এইসবে বেশি, আমার এটা বেশি ভালো লাগে যে বিভিন্ন দেশের সাথে কো প্রোডাকশন করা। এই মালয়েশিয়ার সাথে আমি একটা কো প্রোডাকশন করতেছি। তা আমি এটা চাই যে বিভিন্ন দেশ একত্রে করে কাজ করতে ভালো লাগে আমার। ছোটবেলার থেকে এক ক্যালকাটা, ক্যালকাটা ইন্ডিয়া, এটা তো শুনেই আসছে, এটার মধ্যে আর নতুন কি পাবো বলেন? একটু আলাদা আলাদা দেশ করি সবাই, কারণ আমরা কিন্তু আমাদের দেশে টিভি খুললেই আমরা ইন্ডিয়ান মুভি দেখি। তা আমরা অন্য দেশেরও যদি অন্য অন্য দেশগুলোকেও যদি আমরা একত্রে করে কালচারগুলোকে একত্রে সবাইকে দেখাতে পারি, এই তাহলে আরও বেশি ভালো না? ইন্ডিয়াতে আমরা সবসময় দেখি, যার কপাল যেভাবে সেটাই ওইখানেই পড়ে থাকে। সেটা তো সমস্যা না, এটা তো প্রডিউসার বলবে, আমার কোনো সমস্যা নাই। আমি যে আমি সবার সাথে না, আমি এখন প্রডিউস করি না তো। এটা হচ্ছে ডিজিটাল যুগ, আপনার কথা আপনি সহজেই প্রচার করতে পারবেন, যে যেভাবে প্রচার করবেন সেটা সবাই দেখবে, এটা নিয়ে বলার কি আছে?